সাধারণ শিক্ষায় প্রতি বছর শিক্ষার্থী বাড়লেও কমছে মাদ্রাসায়। ব্যানবেইজের পরিসংখ্যান বলছে, পাঁচ বছরে আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থী কমেছে প্রায় এক লাখ। মাদ্রাসা শিক্ষার্থীদের চাকরির অনিশ্চয়তা ও সাধারণ শিক্ষার ব্যাপক বিস্তারই এর কারণ বলছেন শিক্ষাবিদেরা।
দেশের আলিয়া মাদ্রাসার অন্যতম পুরনো প্রতিষ্ঠান ঢাকা আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় দাখিল পর্যায়ে শিক্ষার্থীর সংখ্যা এখন উনপঞ্চাশ, অথচ পাঁচ বছর আগেও এখানে শিক্ষার্থী ছিল পাঁচশোর উপরে। আলিমের শিক্ষার্থী এখন একশো পঞ্চাশ জন হলেও পাঁচ বছর আগে ছিল পাঁচশোর মতো। আর ফাজিল পর্যায়ে বর্তমানে আটশো এবং কামিলে পনেরোশো শিক্ষার্থী পড়ালেখা করছে, অথচ এই দুই পর্যায়ের প্রতিটিতে পাঁচ বছর আগে শিক্ষার্থী ছিল দুই হাজারের কাছাকাছি।
যেখানে পাঁচ ছয়শো ভর্তি হইতো আগে। গত বছর এরকমই এই দেড়শোর কিছু বেশি, অনেক কমে গেছে।
দেশের নয় হাজার তিনশো চোদ্দটি আলিয়া মাদ্রাসার চিত্র মোটামুটি একই। ব্যানবেইজের সবশেষ পরিসংখ্যান বলছে দু হাজার পনেরো সালে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী ছিল চব্বিশ লাখ তিরানব্বই হাজার, আর গত বছর তা নেমে এসেছে চব্বিশ লাখ ষাট হাজারে। এক বছরের ব্যবধানে শিক্ষার্থী কমেছে প্রায় তেত্রিশ হাজার। আর গত পাঁচ বছরের হিসাব বলছে আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থী কমেছে এক লাখের মতো। অন্যদিকে সাধারণ শিক্ষায় প্রতি বছরই বাড়ছে শিক্ষার্থী সংখ্যা। প্রাথমিক ও মাধ্যমিকে দু হাজার পনেরো সালের তুলনায় গত বছর শিক্ষার্থী বেড়েছে প্রায় নয় লাখ। শিক্ষাবিদেরা বলছেন সাধারণ শিক্ষার ব্যাপক বিস্তার এবং প্রাথমিকে উপবৃত্তি, বিনামূল্যে টিফিন দেওয়ার মতো কর্মসূচি দরিদ্র পরিবারের সন্তানদের মাদ্রাসার পরিবর্তে স্কুলে আকৃষ্ট করছে।
কোথায় কোথায় বোর্ডিংয়ে থাকতো, জাকাত বা অন্যান্য অর্থে তারা লেখাপড়া করত। এখন একটু চেঞ্জ হয়ে গেছে।
তবে শিক্ষার্থী সংখ্যার কমার পরিসংখ্যানের সঙ্গে একমত নয় মাদ্রাসা শিক্ষা বোর্ড।
মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী দাখিল পর্যায়ে কমেছে এ কথাটা বলার কোনো অবকাশ নাই। আমি মনে করি যে দাখিল পরীক্ষার্থী সংখ্যা আমাদের দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
মাদ্রাসা বোর্ড বলছে সাধারণ শিক্ষার সঙ্গে আলিয়া মাদ্রাসা শিক্ষার তেমন কোনো পার্থক্য নেই, তবে এই শিক্ষার আরও আধুনিকায়নে সামনে উদ্যোগ নেবে তারা। Nure Alam, Independent News, Dhaka.